zarda সেমাই দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা recipe নিয়ে।
আজকের recipe হলো zarda সেমাই। তো বাসায় কোনো গেস্ট আসলে ইজিলি এই recipe তৈরি করে গেস্টের আপ্যায়ন করতে পারবেন। তো এই recipe-তে কী কী উপকরণ লাগবে সব দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো নিয়ে নিলাম এক প্যাকেট কুলসুম সেমাই, নিয়ে নিলাম ঘি, গুঁড়া দুধ, চিনি,
নারকেল কোরানো, নিয়ে নিলাম বাদাম কুচি, কিশমিশ। তো চলেন recipe-টা শুরু করা যাক। তো ফার্স্টে এখানে শুকনো কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সেমাইটা নিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ ঘি। তো যেহেতু ফ্রিজে ঘিটা ছিল, তো ঘিটাকে একটু গলিয়ে নেব। তো ঘিটা গলে গেছে। এখন দিয়ে দিলাম বাদাম কুচি, কিশমিশ, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন ঘির মধ্যে ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সেমাই। তো সেমাইটাকে একটু নেড়ে দেব। এখন দিয়ে দিলাম নারকেল কুচানো। তো এখানে হাফ মালা নারকেল কুচানো আছে। দিয়ে দিলাম 1 কাপ চিনি, দিয়ে দেবো হাফ কাপ গুঁড়া দুধ। তো এগুলো একটু নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 কাপ পানি। তো এখন নেড়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন, পানির সাথে মিশানোর পরে সেমাইটা এমন দলা পাকিয়ে গেছে। তো এটাকে একটু নেড়ে চেড়ে শুকিয়ে নেব। এই তো শুকানো হয়ে গেছে। এখন এটা আমাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের মাধ্যমে সেমাইটাকে জোড়া জোড়া করে নেব। এই তো আমার সেমাইটা জোড়া করা হয়ে গেছে। এখন একটা ফ্রিজে নিয়ে পরিবেশন করে নিলাম। তো আমার এই সেমাই recipe-টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট recipe-তে। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।